চারটি পদ্ধতিতে কিভাবে বছর জুড়ে কাঁঠালের বিচি রেখে সংরক্ষণ করে খেতে পারবেন সেই গোপন টিপস সহই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে চারটি পদ্ধতিতে কাঁঠালের বিচি সংরক্ষণ করব, বছর জুড়ে খাওয়া যাবে। আর কাঁঠালের বিচি কম বেশি আমাদের সবারই পছন্দ, তাই এখন তো কাঁঠালের সিজন, আমরা কাঁঠালের বিচি সংরক্ষণ করে খেতে পারবো বছর জুড়ে। আর কিভাবে রাখলে কাঁঠালের বিচি নষ্ট হবে না সে পদ্ধতি সহই আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তা আমি আজকে কাঁঠালের বিচি চারটা পদ্ধতিতে সংরক্ষণ করার জন্য কী কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। ছাই নিয়েছি, চাল নিয়েছি এবং ওয়ান টাইম বক্স নিয়েছি আর নিয়েছি পলিব্যাগ। তা চারটা উপায়ই কাঁঠালের বিচি সংরক্ষণ করলে এক বছরের মধ্যেও কাঁঠালের বিচি একটাও নষ্ট হবে না, পুরো বছর জুড়েই খাওয়া যাবে। তা কোন কাঁঠালের বিচিগুলো রাখা যাবে না সংরক্ষণ করে সেই বিচিগুলোও দেখিয়ে দিছি। এখানে যেগুলো খোসা উঠে গেছে এবং ফেটে গেছে ওই বিচিগুলো আমরা বেছে নিতে হবে, আর বাকি একদম পারফেক্ট বিচিগুলো সংরক্ষণ করব। তো যেগুলো খোসা উঠে গেছে ওগুলো আমি বিচিগুলো বেছে নিছি। আর এখানে কাঁঠালের বিচি নিয়েছি প্রায় 2 কেজির মতো। আমি প্রায় 10 কেজির মতো সংরক্ষণ করব। তা আজকে 2 কেজি সংরক্ষণ করেছি, তোমাদেরকে একটু দেখিয়েছি। তোমরাও চাইলে এইভাবে সংরক্ষণ করতে পারবে। আরও অনেক টিপস আছে, আশা করি আবারও তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবে। তা আমি যেগুলো খোসা তুলে গেছে ওই বিচিগুলো আমি ফেটে নিছি। আর এই কাঁঠালের বিচিটা একদম পারফেক্টভাবে শুকিয়ে নিতে হবে, তাহলে কাঁঠালের বিচিটা একদম বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। তা আমি কাঁঠালের বিচিটা একদম বেছে নিছি আর পারফেক্টগুলো নিয়ে নিছি। এখন একটা নিয়েছি ওয়ান টাইম বক্স, বক্সে দিয়ে দিছি পরিমাণ মতো চাল। চাল দিয়ে দিয়ে দিলাম কিছু কাঁঠালের বিচি। আর কাঁঠালের বিচি একদম পারফেক্টগুলো নিয়েছি। এখন দিয়ে দিছি আমি কিছু চাল। আবার চালটা ভালোভাবে দিয়ে আবার কিছু দিয়ে দিব কাঁঠালের বিচি। এখন আবারও কাঁঠালের বিচি একদম সুন্দর করে দিব। তারপরে আবারও চাউল দিয়ে দিব উপরে। এইভাবে আপনারা চাইলে কাঁঠালের বিচিটা সংরক্ষণ করতে পারবেন। যাদের কাছে ছাই বালু নাই তারাও এইভাবেই সংরক্ষণ করতে পারেন চাল দিয়ে আর এমনি পলিব্যাগে। আমার কাছে ছাই ছিল তাই ছাই দিয়েও সংরক্ষণ করেছি এবং চাল দিয়েও করেছি আর পলিব্যাগেও করেছি। তা এই দেখেন উপরে আমি দিয়ে দিলাম চাল। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন যাতে ভিতরে কোনো হাওয়া না ঢুকে, বাতাস না ঢুকে। বাতাস ঢুকলে কাঁঠালের বিচিটা নষ্ট হয়ে যেতে পারে। তাই একদম পারফেক্টভাবে এটা ঢাকনাটা লাগিয়ে দিয়ে এবং রেখে দিতে হবে।
আর এইভাবে কাঁঠালের বিচি রেখে আপনি পুরো বছর জুড়েই খেতে পারবেন। তা এখন আরেকটা বক্সে নিয়েছি ওয়ান টাইম, এটার ভিতরে আমি দিয়ে দিছি নিচে পরিমাণ মতো ছাই। আর ছাইটা দেওয়ার পরে দিয়ে দিব আমি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি একদম মেলে দিয়ে দিব। তারপর এক এক করে কাঁঠালের বিচিটা দিয়েও এটাও সংরক্ষণ করবো। আর কেউ চাইলে বালু দিয়েও করতে পারেন। আর আগের দাদি নানিরা তো ফ্রিজে রাখে নাই, কিন্তু এইভাবেই কাঁঠালের বিচি সংরক্ষণ করে পুরো বছর জুড়ে খেয়েছে। তাই আমিও সে দাদি নানিদের মতোই দেখিয়ে দিলাম কিভাবে ছাই এবং চালের ভিতরে দিয়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যায়। তা এখন আমি আবারও দিয়ে দিলাম ছাই, কারণ নিচে ছাই দিয়ে মাঝখানে কাঁঠালের বিচি দিচ্ছি, আবারও ছাই দিলাম, আবারও কাঁঠালের বিচি। এইভাবে রাখলে কাঁঠালের বিচিগুলো একদম পারফেক্ট থাকবে, একটাও নষ্ট হবে না, এটা 100% গ্যারান্টি। কারণ আমি এইভাবেই রেখে সবসময় খেয়ে থাকি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। তা এখন এই তো কাঁঠালের বিচি দিয়ে এখন উপরে ছাই দিয়ে ডাকনা দিয়ে রাখছি। এই তো দেখিয়ে দিলাম কিভাবে রাখছি, যাতে উপরে যাতে চাল বা ছাইটা একদম পারফেক্টভাবে থাকে, কাঁঠালের বিচিগুলো দেখা না যায়। এই তো দুইটা বক্সে নিয়ে নিলাম, দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম। আর এখন নিব যে একটা পলিব্যাগ, পলিব্যাগের ভিতরেও আমি কিছু কাঁঠালের বিচি সংরক্ষণ করব। তাই আমি এক এক করে পলিব্যাগে সবগুলো কাঁঠালের বিচি ঢেলে দিছি। আজকে 2 কেজি কাঁঠালের বিচি সংরক্ষণ করেছি। এখন পলিব্যাগটার ভিতরে যাতে হাওয়া না ঢুকে, বাতাস না ঢুকে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে বেঁধেও নিতে পারেন বা পিন আপ করেও নিতে পারেন। আমি এটা পিন আপ করেই নিছি। পিন দিয়ে রাখলেই আশা করি ভালো হবে, কোনো হাওয়াও ঢুকবে না। আর এরপরেও আরেকটা পলিব্যাগও দিতে পারেন। তা আমি এখানে প্রায় 5 থেকে 7টা পিন মেরে দিছি, আর হাওয়া ঢুকে না। এই কাঁঠালের বিচিটাও একদম পারফেক্টভাবে খাওয়া যাবে একটা বছর জুড়ে, একটা বিচিও নষ্ট হবে না। আর কিন্তু একটা অবশ্যই খেয়াল রাখবেন যে কাঁঠালের বিচিটা একদম পারফেক্টভাবে যেন শুকানো যায়। তা শুকালেই কাঁঠালের বিচিটা পারফেক্টভাবেই বছর জুড়ে খেতে পারবেন, নষ্ট হবে না। এত তিনটা পদ্ধতিতে দেখিয়ে দিলাম কিভাবে বছর জুড়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করবেন। এই যে পিন আপ করে দিছি, সেটাও দেখিয়ে দিলাম। এই তো চালের ভিতরে দিয়ে দিলাম, আর এটা দিছি ছাইয়ের ভিতরে। আপনার চাইলে বালুর ভিতরে দিয়েও হাঁড়ি এবং মাটির হাঁড়িতেও দিতে পারেন। এটা তিন রকমের করে আমি কাঁঠালের বিচিটা সংরক্ষণ করছি। আরেকটা পদ্ধতিতেও অবশ্যই দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। এখন যেহেতু কাঁঠালের সিজন, সবাই কম বেশি কাঁঠাল বাসায় নিয়ে আসে, কিন্তু কাঁঠালের বিচি একসাথে তো এতগুলো খাওয়া যায় না, তার জন্য আমরা সংরক্ষণ করে অল্প করে বছর জুড়ে খাবো। এখন এখানে নিয়েছি আবার একটা ওয়ান টাইম আইসক্রিমের বক্স। আর এখানে দিয়ে দিচ্ছি আমরা রুটি ফ্রোজেন করি যে কাগজগুলো আছে ওইটা একটা কাগজ দিয়ে দিলাম, পলিব্যাগের মতোই পাতলা। এটা দিয়ে এখন কাঁঠালের বিচিটা আমি দিয়ে দিলাম। এখন এই মুখটাও আমি ফিনাফ করে নিব পলিব্যাগের। এটাও একদম পারফেক্টলি ভালো থাকে, কারণ বক্সের ভিতরে পলিব্যাগ দিয়ে পিন আপ করে রাখলো এটাও আপনি একদম 6 মাস বা 8 মাস 1 বছর পর দেখবেন যেরকম রাখছেন ঠিক সেরকমই থাকবে। তা আমার এখানে 2 কেজি কাঁঠালের বিচি সংরক্ষণ করতে দুইটা ওয়ান টাইম বক্স লাগছে, একটা আইসক্রিমের বক্স আর কিছুটা পলিথিনের। তাই চারটা পদ্ধতিতেই আজকে কাঁঠালের বিচি সংরক্ষণ দেখিয়ে দিছি। আপনারাও যদি এইভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতেই পাচ্ছেন কত সহজেই কাঁঠাল বিচি সংরক্ষণ করা যায় ফ্রিজ ছাড়াই। আর ফ্রিজে কিভাবে সংরক্ষণ করা যাবে সেই ভিডিওটা আবারও আপনাদের মাঝে শেয়ার করব। এইভাবেই কাঁঠালের বিচিটা সংরক্ষণ করবেন, একটা বিচি নষ্ট হবে না, এটা 100% গ্যারান্টি সহই আমি আজকের ভিডিওটা বানিয়েছি। কাঁঠালের বিচি আমাদের সবারই পছন্দ। কাঁঠালের বিচি ভর্তা, কাঁঠালের বিচির ডাল, কাঁঠালের বিচি দিয়া গরুর মাংস বা কচুর শাক, কাঁঠালের বিচি দিয়ে সব তরকারি খাওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা চারটা পদ্ধতিতে কাঁঠালের বিচি সংরক্ষণ দেখিয়ে দিছি। আর এখানে আমার কিছু বাকি কাঁঠালের বিচি রয়ে গেছে, এগুলা খোসা উঠে গেছে বা ফেটে গেছে, সেগুলো আমি কাঁঠালের বিচি এখনই খেয়ে নিব, কারণ এগুলো তো আর রাখা যাবে না, তাই এগুলো একদম তরতাজা থাকতেই খেয়ে নিতে হবে। যদি এগুলা রেখে দেন আর খাওয়া যাবে না, তিতো হয়ে যাবে। তার জন্য এই কাঁঠালের বিচিটাও খুব মজা করে ভর্তা করে যাওয়া যাবে বা গরুর মাংস দিয়ে রান্না করা যাবে। তাই আমি 2 কেজি কাঁঠালের বিচি সংরক্ষণ করলাম আর বাকি কাঁঠালের বিচিটা আমি রেখে দিলাম। এটা দিয়ে আমি কাঁঠালের বিচি ভর্তা করব, তাই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে। খুব সহজেই কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যায়, তাহলে কেন কাঁঠালের বিচি আমরা নষ্ট করব? আর একটা কাঁঠালের বিচিও নষ্ট না করে এইভাবেই সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, আর সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কিভাবে আজকে চারটা পদ্ধতিতে খুব সহজেই কাঁঠালের বিচি সংরক্ষণ করে নিলাম। এটা সংরক্ষণ করার পরে যখন কাঁঠালের বিচি খেতে ইচ্ছা করবে অবশ্যই একটু করে ছিলে খেয়ে নিতে পারবেন। আর এটা কাঁঠালের বিচি সংরক্ষণ করার পর এমনি ছিলতেও পারবেন খুবই সহজে। সেই গোপন টিপসও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে দবদবে সাদা করা যাবে 1 মিনিটে কাঁঠালের বিচি, সেই ভিডিওটাই আপনাদের কাছে ইনশাল্লাহ আগামীকাল শেয়ার করব। আমার পুরো ভিডিওটি জুড়েই থাকবেন আপনারা। আর আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিব বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। সবাই একসাথে কাজ করলে সফলতা অর্জন করা সম্ভব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।